তো গাইস এত রাতে বুঝতে পারছো, মানে টায়ার পাংচার সারাচ্ছে, মানে বড় গাড়িদের খুবই অসুবিধা হয় রাত্রে টায়ার খোলা। তারপর এই যে মানে রাত্রে বারোটা বাজছে, ঠিক আছে, আমাদের বাস স্ট্যান্ড থেকে বাস এলো একটা, তো দিন ছেড়ে দিয়ে যাচ্ছে। আর সামনে আছে মল্লিকের গাড়ি, আর এদিকে দেখতেই পাচ্ছ রাতের বেলা পুরুলিয়া থেকে আইকে চোখে ঘুম নাই, ঠিক আছে। তো ফাইনালি আমি এখন আমি এখন দুর্গাপুর টোল, ঠিক আছে, দুর্গাপুর টোল বলতে এটা দুর্গাপুর ব্যারেজের টোল। দেখতে পাচ্ছ পুরো জঙ্গল এরিয়া, ঠিক আছে। আর এই জঙ্গল ফরেস্ট এরিয়া থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এর সামনে আর একটা গ্রাম আছে, আদিবাসী গ্রাম, ঠিক আছে। তো ওই আদিবাসী গ্রামটা দেখাচ্ছি তোমাদেরকে যে আদিবাসী গ্রামটা কি হয়ে রয়েছে, ঠিক আছে। আর এদিকে যতগুলো গ্রাম দেখলাম প্রত্যেকটা বাড়ি মাটির বাড়ি যেগুলো আছে খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ সব কালারিং করা রয়েছে মাটির বাড়িগুলো, দেখো হয়তো বুঝতে পারছো, যেমন কার্টুন যেমন হয় সেরকম টাইপের বাড়িগুলো লাগছে, ঠিক আছে। তো দেখো বাড়িগুলো দেখো সব ডিজাইন করা রয়েছে, সব মাটির বাড়ি, আর সাইডে দু তিন রকম করে কালার করেছে। তো সব আদিবাসীদের বাড়ি এগুলো, ঠিক আছে। তো সামনে যে গ্রামটার মোড়ের মাথা যেটা বাস স্ট্যান্ড টাইপের আছে, সেই জায়গাটা দেখলেই বুঝতে পারবে যে এটা প্রপার আদিবাসী এরিয়া। আর দেখতে পাচ্ছ খড়ের চালের মতো করা রয়েছে। তো চলো এই গ্রামটা শেষ হয়ে গেল। আর এই জঙ্গলটা পার করার পর মেন যে মোড় ওদের, সেই মোড়টাও দেখাচ্ছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ সুমসাম জঙ্গল। তো এইখান থেকে মানবাজার দেখি কতক্ষণ সময় লাগে। আর মানবাজারের পর থেকে ওইদিকের রোডে একটু ফ্রেশ ঠিক আছে, এই দিকটা ঠিক আছে, ওই দিকটা একটু ডিস্টার্ব আছে, ঠিক আছে। তো এই দিকটা বাম আছে, প্রচুর বাম আছে। তো বামগুলো পার করার পর আমি ফাঁকা পেয়ে যাবো ওইদিকে। ফাইনালি এই যে মেন রোডটা দেখতে পাচ্ছ, এটা বান্দোয়ান রোড, ঠিক আছে। বাঁ সাইডে বান্দোয়ান চলে যাচ্ছে। আর এইখানে স্ট্যাচু গুলো দেখো আদিবাসীদের, তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এই যে স্ট্যাচুটা আছে, এইখান থেকে বাঁ দিকে যে রোডটা যাচ্ছে এটা তোমার বান্দোয়ান চলে যাচ্ছে টাটা জামশেদপুর দিকে। আর ডান দিকে আমি মানবাজার রোড ধরে নিলাম ফাইনালি, ঠিক আছে। আর এটাই মেন রোড, এটা সোজা আমাদের মানবাজার চলে যাচ্ছে। আর মানবাজার থেকে আমি হাতিরামপুর রোড হয়ে চলে যাবো একবারই বাঁকুড়া, ঠিক আছে। তো চলো মেন রোডে উঠে গেলাম। আর এই রোডটা দেখানোর কিছু নাই, তো কন্টিনিউ আমি মানবাজার অবধি যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো ফাইনালি আমি চলে এলাম মানবাজার। আর মানবাজারের আগের যেমন পরিস্থিতি ছিল, যে আগের ভিডিওতে দেখিয়েছি, পুরো ফাঁকা এরিয়া, এখনো সেম, ঠিক আছে। শীতের দিনে এমনিতেই গাড়ি ঘোড়া কম থাকে, রাস্তাতে লোকজনও কম কমই থাকে, ঠিক আছে। আর মানবাজার থেকে আশা করছি চল্লিশ কিলোমিটার রাস্তা আছে এখন তোমার বাঁকুড়া, তোমার ধোলডাং মোড় অব্দি চল্লিশ কিলোমিটার আছে। আর এই যে মাথাটা দেখতে পাচ্ছ দূরে আছে, দেখাচ্ছি তোমাদের জুম করে। এই যে মন্দিরটা দেখছো, এইখান থেকে বাঁ দিকে নিয়ে বাঁ সাইডে চলে গেলে এটা তোমার বারাবাজার রোড চলে যাচ্ছে। আর আমরা গেছিলাম তোমার টাটা জামশেদপুর রোডে, ঠিক আছে। এইখানে একটা অ্যাম্বুলেন্স লাগানো রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ডান দিকে নিয়ে নিতে হবে এই মন্দিরটার কাছ থেকে।
মন্দিরটার কাছ থেকে ডান দিকে এটা সোজা আমাদের হাতিরামপুর হয়ে চলে যাচ্ছে, ইনপুর বাংলা হয়ে যাব আমি। মানে হাতিরামপুরের রোডটা দশ কিলোমিটার ঘুরতে হয়, প্লাস রোডটা খারাপ। আগে যখন রোডটা এইদিকে ঠিক ছিল না তখন ওইদিকে যাওয়া আসা করতাম, এখন ইনপুর বাংলা হয়েই চলে যাই আমরা। আর মেন রোড যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ কোথাও হোটেলে খাবারও খাবো না, কিছু করবো না। হোটেল নেই এইদিকে, অবশ্য এইদিকে হোটেল খুব কম আছে, দু একটা আছে, আমরা ওইগুলোতে দাঁড়াই না। তো চলো বাঁকুড়াতে যে খাবারটা খাবো, এখান থেকে বেরিয়ে যাই এখন। ফাইনালি আমি মেন রোডে অনেকক্ষণ এসে গেছি, ঠিক আছে। আর এখন আছি আমি পোয়া বাগানের আগে। তো পোয়া বাগান আমি সামনে ঢুকছি, যে ব্রিজটা পার করলেই পোয়া বাগান মোড়টা চলে আসবে, ঠিক আছে। আর এরপর আমাদের ধোলডাং মোড়, এইখান থেকে আর তিন চার কিলোমিটারের মধ্যেই আমাদের ধোলডাং মোড় চলে আসবে। আর ধোলডাং মোড় থেকে ষাট কিলোমিটার বাড়ি পর্যন্ত একবারই, ঠিক আছে, রাস্তা। তো বেশিক্ষণ সময় লাগবে না, তার আগে কোথাও হোটেলে দাঁড়িয়ে খাবার খেতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে পোয়া বাগান, ঠিক আছে। বাম্পারগুলো এমন ডাবল ডাবল বাম্পার দিয়েছে, স্লো না করলে জার্নিং করছে গাড়িটা, ঠিক আছে। আর এইখান থেকে যে বাঁ দিকে রোডটা দেখতে পাচ্ছ, বাঁ দিকে যে রোডটা চলে যাচ্ছে এটা হচ্ছে তোমার সুতিঘাটের গায়ে দিকে চলে যাচ্ছে, মানে বাঁকুড়া মেডিকেল কলেজ দিকে চলে যাচ্ছে এটা। বাঁকুড়া টাউনও ঢোকা যাবে এখান থেকে। আর আমরা এখন ডান দিক থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো ফাইনালি মেন রোড আর তিন চার কিলোমিটার মধ্যেই মেন রোড চলে আসবে। ফাইনালি আমি বাঁকুড়া যে মেন রোড আছে সেই মেন রোডে যাচ্ছি এখন। আর এখন লালবাজার মোড় পার করছি, ঠিক আছে। আর রোডে গাড়ি এইদিকে দেখতে পাচ্ছ, মেন রোডে আসার পর গাড়ি বাড়লো, ঠিক আছে। এর আগে তো কোনো রোডে গাড়ি ছিল না, পুরো ফাঁকা ফাঁকা আসছিলাম একা একা। আর এই যে লালবাজার পার করছি এখন, সুতিঘাট এরপর চলে আসবে। সব পাথরের গাড়িগুলো যাচ্ছে। আর এই মোড়গুলোতে এত ভিড় থাকে দিনে, কিন্তু রাতে হলে দেখো রোড ঠিক আছে। বাম্পারগুলো এইখানে আছে, প্রচুর বাম্পার। আর যত গাড়ি সব গ্যারেজ এইখানেই। তো চলো ফাইনালি বন্ধু ভিডিওটা কন্টিনিউ থাকো দেখতে, আর কিছুক্ষণ সময় হয়তো লাগবে, খাবার খাওয়ার পর আমরা বেরোবো। আর বাঁকুড়া এখানে খাবো না, আমরা আপাতত মাকুড়গ্রাম পার করবো। মাকুড়গ্রাম পার করার পর হোটেলে দাঁড়াবো, যেখানে কন্টিনিউ খাই বাঁকুড়া এলে, ঠিক আছে। আচ্ছা এই যে বাঁকুড়া, এটা গোবিন্দনগর হসপিটাল যাওয়ার রোড, ঠিক আছে। আর এখন আমি সোজা চলে যাচ্ছি। এটা আমাদের সুতিঘাটের ব্রিজ, ছোট্ট ব্রিজ, ঠিক আছে, খুব একটা বড় নয়, চওড়াটা কমই আছে। ব্রিজটা আগে খারাপ হয়ে গেছিলো, এখন তো মোটামুটি ঠিক আছে, পেরোনো যাচ্ছে। আগে তো আর প্রচুর ইয়ে হচ্ছে, গাড়ি জার্নি করতে কত, ঠিক আছে। তো চলো বন্ধু ফাইনালি এখন ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি মাকুড়গ্রাম চলে এলাম, ঠিক আছে। আর মাকুড়গ্রাম আসার পর এইখানে এটা কি গাড়ি রে, ছোট গাড়ি। তো এই সামনে আছে হোটেল, তো হোটেলের ভিউটা তো তোমাদেরকে আগের ভিডিওটাতে দেখিয়েছি। তো চলো হোটেলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখান থেকে বেরোবো। হোটেল সামনেই আছে। একটা গাড়ি এখনই কিছুক্ষণ আগে এমন দাবিয়ে গেল, টার্নিং রাস্তা, বাঁকুড়ার রাস্তাগুলো সব টার্নিং থাকে, ঠিক আছে? আর এই টার্নিং রাস্তাতে মানে ওভারটেক করছে, তো বাঁ সাইডে নামালাম, ভাগ্যিস না ছাড়া গাড়িতে লাগিয়ে দিত। আর এভাবে রিক্সে গাড়ি চালায়। আর যত গাড়িগুলো দেখছো এখানে সব দাঁড়িয়েছে হোটেলগুলোতে, সব বীরভূমের গাড়ি আছে, সব পাথরের গাড়ি। তো চলো হোটেল চলে এলাম আমি আপাতত। আর এই হোটেলে খাওয়া দাওয়া করার জন্য গাড়িটা লাগাই এখানে, তারপরে আবার দেখা হচ্ছে। চলো টাটা। তো গাইস এত রাতে বুঝতে পারছো মানে টায়ার পাংচার সারাচ্ছে, মানে বড় গাড়িদের খুবই অসুবিধা হয় রাত্রে টায়ার খোলা, তারপর এই যে রাতে কাজ করছে, এটাই অনেক। তো ফার্স্টে আমি অ্যাম্বুলেন্সটার কাছে ছিলাম, আর এখানে গাড়িটা লাগিয়ে কারণ খাবার খাবো পার্কিংয়ে, ঠিক আছে? আমার পাইলট চলে গেছে ওইখানে, চলো খাবার খেয়ে বেরোই, তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে হোটেল থেকে বেরোবো। আমি এখন দুর্গাপুর টোল, ঠিক আছে? দুর্গাপুর টোল বলতে এটা দুর্গাপুর ব্যারেজের টোল। আর টোল এখনো চালু হয়নি, এখনো চালু হবেও না। আর সামনে যাচ্ছে দেখতে পাচ্ছ রামপুরহাটের ভলভো। তো এই আঠেরো চাকা ট্রেলারগুলো মার্কেটে এসে মানে বিশাল একটা দবদবা ক্যারাটা মতন, ঠিক আছে? তো চলো ফাইনালি আমি দুর্গাপুর ব্রিজে চাপবো এরপর। আর টাইম অনেক হয়ে গেল, আর এইখান থেকে মিনিট পনেরো লাগবে বাড়ি যেতে। এই এত রাতে যাত্রী দেখতে পাচ্ছ সব যাচ্ছে, মানে রাত্রে বারোটা বাজছে, ঠিক আছে? আমাদের বাস স্ট্যান্ড থেকে বাস এলো একটা, তো দিন ছেড়ে দিয়ে যাচ্ছে। আর সামনে আছে মল্লিকের গাড়ি, আর এদিকে দেখতে পাচ্ছ রাতেরবেলা পুরুলিয়া থেকে আইকে চোখে ঘুম নাই, ঠিক আছে? তো ফাইনালি আমি এখন দাঁড়িয়েছিলাম এখানে।
ডায়লগ মানে না।
আর এদিকে পুষ্পা, এই পুষ্পা নাকি কে বটে? আমি কাটিলাম কে ভাবলাম ওকে।
শালাবাবু, শালাবাবু।